চায়ের সাথে টা, কিছু তো আমাদের লাগেই চায়ের সাথে, তাই না? হ্যাঁ বন্ধুরা, তাই আজ আমি আপনাদের জন্য একদম ইউনিক দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটার সাথে বিকালের চা আপনাদের ভীষণ রকমভাবে জমে যাবে। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের কুরকুরে কাঁঠালদানা ভাজা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি বেশ কিছু পাকা কাঁঠালের দানাকে আগে থেকে রোদে শুকিয়ে নিয়েছিলাম, সেই দানাগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। খুব ভালো মতো করে রোদে শুকিয়ে নিতে হবে, তবেই এই খোসাগুলো সুন্দর মতো ছাড়িয়ে নেওয়া যাবে। এখন আমি এই সমস্ত কাঁঠাল দানার খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, চায়ের সাথে টা হিসাবে এই ইউনিক কুরকুরে কাঁঠাল দানার রেসিপি আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত খাননি অবশ্যই কিন্তু ঝটপট করে বানিয়ে চায়ের সাথে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি যেভাবে দেখাচ্ছি বন্ধুরা, এইভাবে আপনারাও কাঁঠাল দানার খোসা যদি ছাড়িয়ে নেন তাহলে খুব সহজেই আপনারাও খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। এইভাবে আমি সমস্ত কাঁঠাল দানার খোসাগুলো ছুলে নিয়ে ফেরত চলে আসছি। দুটো আমি আপনাদের ছাড়িয়ে দেখালাম, এবার আমি সমস্তগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। সমস্ত খোসাগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই দানাগুলোকে কেটে নেব। একদম পাতলাও নয়, আবার একদম মোটাও নয়, এমন করে দানাগুলোকে কেটে নিতে হবে। কাঁঠাল দানার এই রেসিপিটি বন্ধুরা এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে যদি না বানান তাহলে কিন্তু কিছু একটা মিস করে যাবেন। অবশ্যই কিন্তু বানাবেন। আপনাদের বেশ কিছু কাঁঠাল দানা কেটে আমি দেখাচ্ছি, সাথে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মোটা বা পাতলা আমি রেখেছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এখন আমি সমস্ত কাঁঠাল দানাগুলোকে কেটে নিয়েছি। এবার এই কাঁঠাল দানাগুলোকে খুব ভালো মতো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, সাথে দিয়ে দেব সামান্য একটু চিনি, আর দিয়ে দেব 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার।
হাতের কাছে কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারের বদলে অ্যারারুটেরও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মেখে নেব। তবে কোনো রকম জল দেওয়ার দরকার নেই। ধোয়ার পর এমনিতেই কাঁঠাল দানার গায়ে অল্প অল্প জল লেগে থাকে, এরকম অবস্থাতেই সমস্ত কিছু দিয়ে মেখে নিতে হবে। 15 মিনিটের জন্য আমি মেখে রেখে দেব। এমনিতেই এর থেকে জল বেরোতে শুরু করবে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এই রেসিপিটি সাদা তেলেই ভালো হবে। তেলটা খুব ভালো মতো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প কিছু বাদাম। আমি এখানে লাল বাদাম নিয়েছি, আপনারা চাইলে সাদা বাদামটাও নিতে পারেন। খুব ভালো মতো করে বাদামটাকে লো আঁচে ভেজে নেব। বাদামগুলোকেও একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত বাদামগুলোকে তেল থেকে ছেঁকে নিয়ে ফেরত আসছি। সমস্ত বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি 3 পিস পাঁপড় ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পাঁপড় কম বেশি করে নিতে পারেন। এখানে আমি ছোট সাইজের গোল পাঁপড় নিয়ে নিয়েছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সমস্ত পাঁপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে কাঁঠাল দানাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কাঁঠাল দানা 15 মিনিটের মতো মেখে রাখার জন্য অনেকটাই জল বেরিয়ে যাবে, সেই জলটা দিলে কিন্তু হবে না। সেই জলটা ছেঁকে নিয়ে কাঁঠাল দানাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাঁঠাল দানাগুলোকে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে। প্রথম অবস্থায় কাঁঠাল দানাগুলো হালকা হালকা জড়ানো লাগতে পারে, কিন্তু যত ভাজা হতে থাকবে আস্তে আস্তে সমস্তগুলো ছেড়ে যেতে থাকবে। বন্ধুরা, আমি আবারও বলছি, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
10 মিনিটের মতো সময় নিয়ে বারবার করে নাড়াচাড়া করে করে দানাগুলো মিডিয়াম আঁচে আমি ভেজে নিয়েছি। দেখুন অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে, এখনও পর্যন্ত পুরোপুরি ভাজা হয়নি। ভাজতে একটু সময় লাগে ঠিকই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কাঁঠাল দানাগুলো সমস্তটাই একটার থেকে আরেকটা ছেড়ে যাচ্ছে আর কত সুন্দর মতো রংটাও আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। দেখুন বন্ধুরা, একদম প্রায় লাল লাল হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর ভাজবো না। এখন নাবিয়ে নেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বাড়িয়ে দিয়ে 1 মিনিটের জন্য ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে সমস্ত কাঁঠাল দানাগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সমস্ত দানাগুলো তুলে নেওয়ার পর এখানে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম বেশ কিছু কারি পাতা। কারি পাতাগুলোকে খুব ভালো মতো করে আমি ভেজে নিচ্ছি। কারি পাতাগুলো একদম কুরকুরে করে ভেজে নেব। কারি পাতাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে ঠান্ডা করে নেব। চায়ের সাথে কাঁঠাল দানাগুলোকে একটু চটপাটা বানিয়ে নিতে একটা বাটির মধ্যে আস্তে আস্তে সমস্ত কিছু মিশিয়ে নেব। প্রথমেই আমি ভেজে রাখা কাঁঠাল দানা নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম ভেজে রাখা বাদাম, আর যে পাঁপড়গুলো ভেজে রেখেছিলাম সেই পাঁপড়গুলোকে আমি একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ভেজে রাখা কারি পাতা। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা আর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা নুন। আপনারা সাদা নুনের বদলে বিট নুনেরও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিলেই তৈরি চায়ের সাথে টা। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানান আর চায়ের সাথে ভীষণ মজা করে খান। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।